আজ আমরা সুপার ক্লে দিয়ে একটি পেস্ট্রি কেক বানাবো। এইটির জন্য আমরা দুটি ক্লে নিব, একটি হচ্ছে ইয়েলো কালার ক্লে এবং আরেকটি হচ্ছে পিঙ্ক কালার ক্লে। প্রথমে আমরা ইয়েলো কালার ক্লেটি খুলে একটু ক্লে নিব, পরে ক্লেটিকে আরেকটু ক্লে নেওয়া উচিত। পরে আমরা ক্লেগুলোকে গোল করব, অনেক ভালো করে গোল করতে হবে। গোল করা শেষ। এখন আমরা কোনো মসৃণ জিনিস নিয়ে একটু এটাকে চ্যাপটা করে দেব। চ্যাপটা করা শেষ। এখন আমরা এটি খুলব। এটি উল্টিয়ে দেখি যে একটি শেপ তৈরি হয়েছে, সেটি হলো সার্কেল। সার্কেল শেপটি এখন আমি ইয়েলো এই মসৃণ জিনিসটির উপরে রাখবো। রাখার পর এটিকে একটু কাটবো, এটিকে পেস্ট্রির শেপে আনবো। সেটা বেশি বড় হয়ে গিয়েছে, সেজন্য একটু কাটবো আমরা। কাটা শেষ। এখন আমরা একটু পিঙ্ক কালার ক্লে নেব। আমরা ইয়েলো কালার যেগুলো অবশিষ্ট রয়ে গিয়েছে সেগুলো পরে ব্যবহার করার জন্য রেখে দেব। এখন পিঙ্ক কালার ক্লেটি নিব। পিঙ্ক কালার ক্লে খোলা শেষ। এখন আমরা আরেকটু পিঙ্ক কালার ক্লে নিব, বেশি কম হয়ে গিয়েছে। এখন এটা আমরা চ্যাপটা করে দেব, তবে তার আগে আমাদের গোল করে নিতে হবে আগের মতোই। আমাদের চ্যাপটা করা শেষ। এখন আমরা আগেরটি দিয়ে দিয়ে দেব।
আসসালামু আলাইকুম।
তারপরে আমরা এটির আগের শেপের মতো কেটে দেব। আমাদের কাটা শেষ, কিন্তু নিচে দিয়ে আমাদের কেমন একটি উল্টাপাল্টা শেপ লাগছে, এই শেপটি কেটে দেব। এখন কত সুন্দর লাগছে। এখন আমরা আগে যে ক্লেটি ছিল ইয়েলো কালার ক্লে সেটি নিব, কিন্তু আমি অন্য ক্লে নিতে যাব না। আমাদের আগের ক্লেটি এটির মধ্যে আবার গোল করে চ্যাপটা করে লাগিয়ে দেব উপরে, ক্লেটির উপরে ইয়েলো কালার। পরে আমাদের ইয়েলো কালার ক্লেটি বানানো শেষ। এখন আমরা এটার উপরে দিয়ে আমরা একটু সামনে দিয়ে একটু বেড়ে আছে ওটি আমরা কেটে দেব।
কাটার পর আমরা উপর দিয়ে একটা জিনিস দিব যেটা একদম পেস্ট্রি কেকের মতো লাগবে, এবং জিনিসটা কি তা আপনারা ভিডিওতেই দেখতে পাবেন, কিন্তু আগে লাইক সাবস্ক্রাইব করতে হবে। আমরা জিনিসটি বানানোর জন্য প্রথমে একটু পিঙ্ক কালার নিয়ে গোল করব। দেখুন, গোল দেওয়ার পরে আমরা যে কোনো একটি জিনিস দিয়ে এটিকে একটি ফুটা ফুটা করতে হবে। আমাদের করা শেষ। এখন আমরা একটু গ্রিন কালার নিয়ে এটির উপরে লাগিয়ে দেব। আমরা গ্রিন কালার নিয়েছি, নেওয়ার পরে এটির উপরে লাগানো শেষ। এটির উপরে লাগানোর পর আমরা কেকের উপরে দিয়ে দিব। এটি হচ্ছে এক প্রকার চেরি। আমরা উপর দিয়ে আরেকটু ক্রিম দিলে সুন্দর লাগতো, এজন্য আমরা আরেকটু ক্লে নিব। আমরা ক্লে নিয়ে নিয়েছি এবং এটিকে আমরা একটু গোল গোল করে একটু চ্যাপটা করে নেব। পরে এটির উপর দিয়ে দিয়ে দেব একটু আঁকা বাঁকা করে। আঁকা বাঁকা করে দেওয়ার পরে আমরা আবার একটু দেব। আমরা দেওয়ার একটু লেট করে, কিন্তু চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতেই হবে। এখন সুন্দর আমাদের পেস্ট্রি কেকটি হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে। এবং চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করলে হয়তো আপনার কাছে সুন্দর লাগবে। আজ এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।